হ্যালো, গুড ইভিনিং। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। অনেকদিন পর চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকে আমরা যাচ্ছি এক জায়গায়, কোথায় যাচ্ছি পরে বলছি। তো আপাতত যাচ্ছি শিয়ালদা, আর সেখানে মামা আমাকে ছেড়ে দিতে যাচ্ছে শিয়ালদা অবধি। অনেকদিন পর মামার সাথে যাচ্ছি, অনেক বছর পর। তো শিয়ালদাতে সবাই বাকি যারা যাচ্ছে তারা সবাই ওয়েট করবে, আর আমরা এখান থেকে মামা আর আমি যাচ্ছি অশোকনগর থেকে। তো চলো শিয়ালদা গিয়ে যতটা যদি সম্ভব হয় কথা বলবো, আর যদি না পারি তো ট্রেনে উঠে কথা বলছি। তো চলো আপাতত টাটা। হ্যালো, আমরা চলে এসেছি এখন শিয়ালদা, আর এখানে দাঁড়িয়ে আছি। এখনো ট্রেনের অ্যানাউন্সমেন্ট হয়নি, তবে খুব সম্ভবত 13তেই দেবে। 13 বা 14-র মাঝখানে দাঁড়িয়ে আছি আমরা। তো বাকি কাউকে দেখতে পাচ্ছি না, আমি আর মামা দাঁড়িয়ে আছি। আর চলো দেখি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
কাপের কত কিছু সরঞ্জাম আনবো না।
বলে ট্রেনে উঠে গেছে তো? হ্যাঁ, ট্রেনে উঠে গেছে তো।
তুই কি বাইরে দাঁড়িয়ে আছিস?
কি কি রান্না হচ্ছে এখানে শুনি? চা, বিস্কুট, এটা কি?
এগুলো সব খাবার জিনিস আমার, এই যে ঘি, গুড়, মশলা সব আছে এগুলো।
ও ঘি, আচ্ছা। ও
তোমরা খাওয়া দাওয়া শুরু করো।
আর কাউকে তো দেখতে পাচ্ছি না, ওরা কেউ আসেনি।
না, আর ওরা কেউ আসেনি।
আসবে না? ওদেরকে নিয়ে আসতে পারতে একবারে ঘুরে যেত।
না, ওরা ওরা না, ওরা সব বসে, সব ওরাও সব
ওরা সব বসে গেছে একবারে।
ঠিকঠাক বসেছে, ঠিকঠাক বসেছে।
গুছাচ্ছে আর কি, খাওয়া দাওয়া গুছাচ্ছে। আমি ঠিক আছে, আমরা ঘুরে আসি।
হ্যাঁ ভালোই বেশ, শুধু একটু শোয়ার জায়গা পেলে একটু ভালো হতো।
ঘন্টাটা বন্ধ, এখনো কারেন্ট লাইট দেয়নি, এখন লাইট দেয়নি,
তাই এটা না, সিঙ্গেল সিঙ্গেল, এটা সিঙ্গেল সিট আছে তো,
কি দেয়নি?
অন্ধকার।
এমনি তো ভাই বসে একটু শুয়ে পড়বো।
জ্বালিয়ে নে।
না না, জ্বালিয়ে রেখে দিয়ে পাওয়ার দেয়নি, ওই মানে 8টা পরে দেবে বোধ হয়।
লাইট এখন আমরা এখানে চলে আসলাম, ওর দেবে কেন, ওখানে কোনো সুইচ সুইচ অফ করা আছে। ঠিক আছে,
বসো, চাটা খেয়ে যাও।
তুমি চা খাও,
আমাদের বাড়িতে এসছো, চা খেয়ে যাও।
না চা তুমি চা ফা তোমরা বানাও।
আমায় একটু ইয়ে দিতে হবে, কাপ দিয়ে যেও কটা। তোমার অনেক দূরে, তোমাদের
না না, সামনে গিয়ে
সামনে, তাহলে কাপ করছি, চা খাও।
কাছেই।
S1 তোমাদের।
তোমরা খাও, পরে আমরা চা নিয়ে নিই।
আর কোথায়?
এবারে এক পিছন দিকে।
তো আমাদের ট্রেন ছেড়ে দিল, আর আমরা এখন যাচ্ছি আমাদের গন্তব্যে। তো এখন বাজে পুরো 8:30, পুরো 8:30টার সময় ট্রেনটা ছেড়েছে। আর চলো, রাত্রে তো ঘুম হবে না, কারণ যেহেতু আমাদের RSC, অতএব দুজনে মিলে বসে আছি, দুজন দুদিকে মুখ করে। তো এমনি আমি রাত্রে ঘুমোই না, এমনি বসে থাকি। তো চলো আপাতত গিয়ে সব কথা হবে, আর বাকি সব যেহেতু অন্য ইয়েতে রয়েছে, কম্পার্টমেন্টে রয়েছে, তো কারোর সাথে দেখা করতে পারছি না। তো চলো এখন মতো টাটা।
চল না সেটার জন্য।
হ্যাঁ, এই ব্রিজ বানিয়ে দিয়েছে।
এই যে দেখ কি ফাইন এসছে ফটোটা।
Hello, good morning. চলে এসেছি আমি আমাদের গন্তব্যে। আর এখন আমরা তোমাদের বলি যে কোথায় এসেছি। তো আমরা এসেছি, যাচ্ছি ডুয়ার্সে। তো এখন আপাতত আমরা নেমেছি হচ্ছে হাসিমারাতে। এখান থেকে যাবো হোটেল, হোটেলে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আমরা সাইট সিনে বেরোবো। তো চলো দেখতে থাকো ভিডিও, আশা করি ভালো লাগবে। হ্যালো, এই যে আমাদের হোটেল, ডিওত হোটেল। আর স্নান টান করে ফ্রেশ হয়ে এখন আমরা খেতে যাচ্ছি। ভীষণ খিদে পেয়ে গেছে, মানে সেই সকাল থেকে তো শুধু বিস্কুটের উপরেই আমি ছিলাম। কালকে রাত্রেই একটু রুটি খেয়েছি, আর এখন স্নান করে যাবো খেতে। খাবার অর্ডার অলরেডি দেওয়া হয়ে গেছে, আর বাকি সব নিচে রয়েছে। আর আমাদের ঘরটা চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে চারটে খাট রয়েছে, আর একটা টয়লেট। এখন প্রচুর লোপাতারি হয়ে আছে বলে সেভাবে কিছু করা গেল না। আর এখানে আরেকটা ঘর রয়েছে, দেখাই। রেডি?
রেডি তো, আমি তো সবসময় রেডি।
এই এখানে দিয়ে অ্যালাউ
এই যে
হ্যাঁ হ্যাঁ, ডরমিটরিতে লেডিস কেন, সবাই অ্যালাউ, বাচ্চা থেকে বড় সবাই অ্যালাউ।
আমাদের বাকি গ্রুপটা রয়েছে এখানে।
আমরা নিরুপায় হয়ে ডরমেটরি ছাড়া আর কিছু পাইনি। সেটাই। না না, আমি
দেখো এখানে আমরা খেতে এসছি, আমাদের খাওয়ার জায়গা।
এখানে তো আবার
খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি হচ্ছে সাইট সিনে। তো খুব খিদে পেয়ে গেছিলো, মানে রান্নাবান্নাও খুব ভালো এখানে, আর খাওয়া দাওয়া মোটামুটি ভালো। আজকে আমাদের মেনু ছিল ভাত, ডাল, গোল গোল করে মোটা মোটা করে বেশ আলু ভাজা, আর হচ্ছে ফুলকপির ডালনা, আর ডিমের কারি। আর রাত্রে হচ্ছে রুটি আর চিকেন। এই হচ্ছে, অনেকে ভাত খাচ্ছে, তো আমি রুটি খাবো, রুটি আর চিকেন। আর চলো এখন যাই, আমরা তো টিকিট এখনও পাইনি, কালকে ভোরবেলা উঠে তো আমাদের কার সাফারির জন্য টিকিট কাটতে হবে। অ্যাকচুয়ালি আমরা যেখানে নেমেছি সেখান থেকে এই দূর, এত দূর আসতে আসতেই অনেকটা টাইম হয়ে গেছে, যার জন্য আমরা লাইনে সেভাবে কিছু করতে পারিনি। তো এই বেরোবো, চলো দেখতে থাকো।
এই যে আমাদের, আর এখানে হচ্ছে লাইন সাফারির পারমিট কাউন্টার। আর এই যে আমাদের লোকজন। হয়েছে, বাঁচিয়েছো বাঁচিয়েছো।
ওই যে ও পুরো একাই
খোলো না, একটু ছেড়ো, একটু ছেড়ো।
বাঘ হাতি সব একসাথে বেরিয়ে যাবে চিৎকার শুনে।
কোথায় যাচ্ছি আমরা? কোথায় যাচ্ছি? কি? ও আচ্ছা, জয়শ্রী টি বাগান। আচ্ছা, ভাড়া মেটাচ্ছে নাকি? ইয়ে বলে দেখি ভাড়া মেটাচ্ছে।
জানি না। গ্রামে যে হাতি চলে আসে, এই যে পা দিয়ে দেখেন টয়লেট পটি দেখেন।
ও বাবা, পটিটাও তো এরকমই। দেখো আমরা কত উঁচুতে উঠছি। দেখো পুরো চা বাগান, আমার পিছনে পুরো চা বাগান। তো ভীষণ সুন্দর, মানে এখানে আসলে মন এমনি ভালো হয়ে যায়। এমনি আমি একটুখানি ফরেস্ট বা পাহাড় বলো যাই বলো, আমি খুব পছন্দ করি। আর ডুয়ার্স হচ্ছে সবচেয়ে সুন্দর একটা জায়গা, আর আমার কাছে ডুয়ার্স খুব পছন্দের একটা জায়গা। তো সবাই এসছি। আর এই দেখো ভিউটা অসাধারণ। ওখানে একটা মন্দির ছিল, কিন্তু মন্দিরটা গেলাম না, কারণ হচ্ছে মন্দিরটাতে আবার জুতো খুলে খুলে ঢুকতে হবে, মোজা পরা কোনোই, আর সেই জন্য ঢুকতে ইচ্ছা করলো না আর কি। আর যাই হোক, সন্ধ্যা হয়ে এসছে, এখন বেরোবো। আর কটা স্পট আছে আমি জানি না, তো হয় এটাই লাস্ট বা দু একটা হয়তো আজ যদি থাকে তো অবশ্যই তোমার সাথে শেয়ার করছি। তো চলো, টাটা। হ্যালো, এই খাওয়া দাওয়া হলো, রাত্রে খাওয়া দাওয়া হলো, এখন যাচ্ছি উপরে। তো ভালো, রাত্রে রুটি হলো, চিকেন হলো, আর একটু ফুলকপি ডালনা যেটা সকালবেলা দুপুরবেলা দিয়েছিলো সেটাই একটুখানি দিল, আর তার সাথে চাটনিটা খুব সুন্দর হয়েছে। এই ও, আর তার সাথে একটা ক্যাপসিকামের কি বলবো, ক্যাপসিকামের চপ টাইপের, মানে ভেজেছে আর কি, ক্যাপসিকাম লম্বা করে ভেজেছে। এই আর এখন আপাতত ঘরে যাচ্ছি। কালকে 5:30টার সময় আমাদের মানে যেতে হবে সাফারিতে, যেটা আমাদের কার সাফারি সেটাতে, কারণ হাতি সাফারিটা তো আমাদের হয়নি, টিকিট পাওয়া যায়নি। তো কার সাফারিটা খুব কষ্টে মানে একদম লাস্ট মোমেন্টে আমাদের হয়েছে।
তো ভোরবেলা যেহেতু উঠতে হবে, আমরা সকাল সকাল খেয়ে নিলাম, খেয়ে এখন শুয়ে পড়বো। আমার হয়ে গেছে, আমি উঠে গেলাম, ওর বাকিরা সব নিচে খাচ্ছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে সব করছি, আর কালকে আবার দেবো নতুন একটা ব্লগ, সাথে থাকো, আশা করি ভালো লাগবে আমাদের ডুয়ার্স ট্যুর। তো চলো টাটা, গুড নাইট।